আসসালামু আলাইকুম, আশা করি আপনারা ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আপনাদেরকে একটা মজার রান্না করে দেখাবো, কই মাছ দিয়ে আলু দিয়ে ঝোল, আলু দিয়ে koi macher jhol। রান্নাটা অনেক মজা। প্রথমে কড়াইয়ে তেল দিলাম। তেলটা একটু গরম হয়ে আসলে মাছ ভাজার জন্য মাছটা দিয়ে দিব। নুন, হলুদ, শুকনা মরিচ দিয়ে আমি মাছটাকে মাখিয়ে রেখেছিলাম। আলু দিয়ে koi macher jhol একবার করে খাবেন, অনেক মজা। আমার তো ভালোই লাগে, আপনারা করে খাবেন, দেখবেন আপনাদেরকেও ভালো লাগবে, পরিবারের সবাই পছন্দ করবে। রান্না করে একবার খাওয়াবেন। মাছটাকে ভালোভাবে লাল করে ভেজে নিতে হবে। আর কই মাছটা সবারই পছন্দ, যেভাবেই রান্না করা যায় না কেন কই মাছটা অনেক ভালো লাগে। কই মাছের তেল কই, কই মাছের ঝাল, koi macher jhol, সবজি দিয়ে কই মাছ, সব করে রান্না করা যায়, অনেক সুস্বাদু হয়। কই মাছটাই সুস্বাদু, আমার তো অনেক প্রিয়। আপনাদের কার কার প্রিয় কমেন্ট করে জানাবেন। আলুটা একটু ভেজে নেব, আলুটা দিয়ে দিলাম। আলুটার সাথে একটু হলুদ গুঁড়া দিয়েছি আমি, দিয়ে একটু ভেজে নিচ্ছি আলুটা। এই যে আমার আলুটা ভাজা হয়ে গেছে। এবার পেঁয়াজ দিয়ে দিলাম ওই তেলেই। পেঁয়াজটা একটু লাল করে ভেজে নেব।
এই তো পেঁয়াজটা লাল করে ভাজা হয়েছে। 1 চামচ আদা বাটা, 1 চামচ জিরা বাটা, 1 চামচ রসুন বাটা। মশলাটাকে একটু ভেজে নেব কয়েক সেকেন্ড তেলের সঙ্গে। একটু পানি দিয়ে দিলাম। এবার শুকনা গুঁড়া মশলাগুলো দিব। শুকনা মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, যে গরম মশলার গুঁড়া আর লবণ আর হলুদ। বাস, এবার ভালোভাবে কষাই নেব। একটু একটু পানি দিলাম কষানোর জন্যে। এই তো মশলাটা কষানো হয়ে আসছে। আলুটা দিয়ে দিলাম, একটু পানি দিয়ে দিলাম আলুটা সিদ্ধ হওয়ার জন্যে। একটু ঢেকে দিলাম, আলুটা একটু কষিয়ে নিব। তাই আলুটা আমার কষানো হয়ে গেছে। এবার মাছটা দিয়ে দিব। এবার পানি দিয়ে দিব ঝোলের জন্যে, পরিমাণ মতো পানি দিব। আলুটাও সিদ্ধ হবে, মাছটাও সিদ্ধ হবে। আর একটু পানি দিলাম। এবার ঢেকে দিলাম, ফুটে আসা পর্যন্ত অপেক্ষা করতে হবে। জালটা হাই হিটে থাকবে।
যে মাছ আমার ফুটে এসেছে, আমি ঝোল বলেছি, ঝোল একটু রাখবো, একবারে শুকনা করে ফেলাবো না, কিন্তু ঝোল রাখবো। যে ফুটতেছে আমার মাছ। প্লিজ আমার রান্নাটা যদি ভালো লাগে একটা সাবস্ক্রাইব করে দিন আর কমেন্ট করে জানাইন কেমন লাগলো, খারাপ লাগলো বলেন, ভালো লাগলো বলেন। এই যে আমার রান্নাটা কমপ্লিট, আলু দিয়ে koi macher jhol। দেখেন কত মজা লাগতেছে, কালারটাই জোশ আসছে, খাইতে কত মজা হবে, একবার করে খেয়ে দেখবেন, তারপর বলবেন যে হ্যাঁ কেমন লাগছে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।